এবার আপনাদের সামনে বক্তব্য দেবেন কুলসারা আপনাদের পুরাতন মসজিদের ইমাম সাহেব আব্দুল আজিজ।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সাদাকাল্লাহুল আযীম। তো যেহেতু সময় কম, আমি একটা ছোট্ট আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আর ভাই যে কথাগুলো বলেছেন যে দাওয়াতি কাজ করতে হবে, তো ওইরকম একটা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমায় আল্লাহ পাক বলছেন, উদউ ইলা সাবিলি রব্বিকা, তোমরা তোমার প্রতিপালকের পথে অন্য মানুষদেরকে ডাকো। কিসের দ্বারা? বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, উত্তম উপদেশ এবং কৌশলের দ্বারা। কিসের মাধ্যমে? ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, উত্তম পন্থায় বিতর্ক করার মাধ্যমে। আপনি যখন দাওয়াত দিতে যাবেন, যাওয়ার সাথে সাথেই কিন্তু দাওয়াত কবুল করবে না, হিকমতের সাথে দাওয়াত দিতে হবে। হিকমা is something more than knowledge. হিকমা হচ্ছে জ্ঞানের চেয়ে আরও বেশি কিছু। আমরা যত কিছু অর্জন করেছি এগুলো হচ্ছে জ্ঞান, পড়াশোনা করছি, নামাজে কতগুলো ফরজ আছে সবাই জানি, কিন্তু এগুলো কিভাবে অ্যাপ্লাই করতে হয়, কিভাবে নামাজটা সঠিকভাবে আদায় করতে হয় প্র্যাকটিক্যালি, এইটাকে বলা হয় হিকমা। আর এই যে আপনি কাজটা করবেন, এটা হচ্ছে পৃথিবীর ভেতরে সবচেয়ে উত্তম কাজ। আল্লাহ পাক বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের ভেতরে একটা দল অবশ্যই থাকা দরকার, যে দলটি মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে বাধা প্রদান করবে। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চেয়ে ভালো আর কার কথা হতে পারে, যে মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করে, আল্লাহর দিকে ডাকে, নেক আমল করে আর বলে যে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। আর দাওয়াতি কাজটা করতে সহজ সাবলীলভাবে দাওয়াত পরিবেশন করতে হবে, যেন মানুষের বুঝে আসে। নবীজি বলেছেন, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু বাশশিরু ওয়ালা তুনাফিরু। ইসলামের দাওয়াকে সহজভাবে উপস্থাপন করো, কঠিন করো না। মানুষকে সুসংবাদ দাও, দুঃখ সংবাদ দিও না। ভাই বলছে জামাতবদ্ধ হতে হবে। আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করো, খবরদার বিচ্ছিন্ন হয়ে যেও না। একটা সময় ছিল এরকম সমাবেশ করা যেত না। আমি আমার কথাই বলি, আমি ছোট মানুষ, খুব একটা যে এইসব ইয়ার সাথে অতটা একেবারে জড়িত তা না। তারপরেও আমি যেই মসজিদে ইমামতি করছি গ্রামে, ওই মসজিদে যারা আওয়ামী লীগের কর্মী ছিল, আমি একদিন ঘাস কাটতে গেছি, এক মামা বলতেছে, ভাগ্না আমরা কিন্তু নৌকায় আছি। পরের দিন এখন যায় দেখি যে আব্বা বলতেছে যে বাড়ির উপরে লোক আসছিল, তুমি নাকি এরকম এরকম কথা বলো মসজিদে, এইগুলো বলা যাবে না, উল্টাপাল্টা কথা বলে। পরের দিন আর একজন শুনি যে কেস করবে। কি অবস্থা, কেস মানে মামলা হবে। যাই হোক, মামলা এ পর্যন্ত হয় নাই, তবে ওই অবস্থা পর্যন্ত। এই জন্য রসুলের অনুসরণ করতে হবে। এখন রসুলের অনুসরণ মানে আমরা মনে করি ও নবী তোমারে আমি খুব ভালোবাসি, এই মনে হয় রসুলের অনুসরণ হয়ে গেল। এই তো অবস্থা, জিলাপি খাই আর এইগুলো বলি। আমরা মনে করি হুজুর এরকম চুলকাইছে আর রক্ত বের হয়েছে, আসলে কি তাই? নবীজি নিজে জেহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করেছেন, বিভিন্ন যুদ্ধে এভাবে কাজ করেছেন, উহুদের যুদ্ধে বিভিন্নভাবে কষ্ট করেছেন। তো এই যে এত কষ্টের পর ইসলাম এসেছে, সেই জন্য নবীজির অনুসরণ করতে হবে, নবীজির মহব্বতে জীবনটা পর্যন্ত দিয়ে দিতে হবে, আপনার জীবনের চেয়েও বেশি ভালোবাসতে হবে। যেমন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস বর্ণিত আছে যে পিতা মাতা আত্মীয় স্বজন যত মানুষ আছে সবার চেয়ে ভালোবাসতে হবে নবীজিকে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, হুজুর আমি তো আপনারে ভালোবাসি। কয় মোমেন হতে পারো নাই। কয় আমার আত্মীয় স্বজন যা আছে সবার চেয়ে বেশি ভালোবাসি। কয় মোমেন হতে পারো নাই। কয় হুজুর আমার কলজার চেয়ে বেশি ভালোবাসি। কয় যে মোমিন হতে পারো নাই। বলে যে হুজুর আমার যে জীবনটা আছে, আমার জীবনের চেয়েও, আমার আত্মার চেয়েও, আমার মানে জীবন অর্থাৎ জীবন মরণ বুঝতেছেন না, আমার জীবনের চেয়েও আপনারে ভালোবাসি, মানে আপনার জন্য আমি জীবন দিয়ে দিতে পারি। বলে এখন মমিন হয়েছ। তার মানে বুঝতে পারলেন কত ভালোবাসতে হবে। যাই হোক, আল্লাহ পাক যেন বোঝার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আপনা আপনাদের সামনে আপনাদের আমির সাহেব উনি বক্তব্য রাখবেন, মনোযোগ দিয়ে শোনেন।
আমাদের অত্র মসজিদের সম্মানিত ইমাম সাহেব কথা মনে হচ্ছে যে আরও বলুক আরও বলুক, কিন্তু সময়ের কারণে তার কথাগুলো শুনতে পারলাম না। অত্যন্ত কোরআন ও হাদিসের দলিল দিয়ে দিয়ে যে ব্যাখ্যা করলেন, এরপরে আর মনে হয় শোনার কোনো প্রয়োজন হয় না। তো যাই হোক, পাঁচই আগস্ট পট পরিবর্তনের ফলে আজকে আমরা যে অবস্থানে আসি, এটা আল্লাহর অশেষ রহমত, তাই তো?
আল্লাহর দরবারে আমরা একটা শুকরিয়া জানাই যে আমরা সতেরো বছরের ভিতরে আমরা কইল কোনো জায়গায় কোনো মসজিদে আমরা বসতে পারিনি, কোনো জায়গায় বসতে পারিনি। আমরা আসলে বসতে পারেন, আমাদের বসতে দেওয়া হয়নি। আমরা যেই জায়গায় যাই সেই জায়গায় জঙ্গি, যেই জায়গায় যে যেই জায়গায় যাই সেই জায়গায় আমাদের মৌলবাদ বিভিন্ন বলে আমাদের জিনিস বলে আমাদের আখ্যায়িত বলেছে।